মাইক্রোফোনের দরকার আছে। তো ফাইনালি আঙ্গো মাইক্রোফোন আয়ে গেছে গা। তো মাইক্রোফোনটার একশো বহুত দাম আছে। মাইক্রোফোনটা যে আনছি এই মাইক আম আম ভিডিও দেখতে থাকো।
भिड़ो।
तू समझा? हाँ।
তো ফাইনালি গাইস বক্স দিছে বড়, কিন্তু মাল লাগবে না। তো এনে ফাইনাল বিল আছে, তো এটা আমি দেখে এটা খালি দিলাম। ফাইনালি আঙ্গো মাল এটা। তো এখন কাটানি তো আমার ব্লেড লাগবো, আমার কাছে তো ব্লেড নাই। তে পেন আছে।
अभी मजा आएगा ना।
তো প্যাকিং কিন্তু একদম তামাম প্যাকিং করছে। অ্যাকচুয়ালিতে গাইস এটা কিভাবে যে খুলবো আমি মানে দিশা পাইতেছি না, আমি বুঝতেছি না কিভাবে মানে খুলবো, একটু কমেন্ট করো। ও অ্যাকচুয়ালিতে গাইস আমি এরকম করে ধাক্কাইতেছি, অ্যাকচুয়ালিতে এরকম ধাক্কান না, এটা ম্যাগনেট আছে, এনে ম্যাগনেটে ধরে থাকে। তো কাভার অ্যাকচুয়ালিতে জেনুইন, আর অ্যাকচুয়ালি তো তোমরা নিশ্চয় দেখে হেরা বুঝা হারতাছ যে এটা কত টাকা দাম হওয়া লাগে।
तू समझा? हाँ।
তো আমি কোনো অ্যাকচুয়ালিতে গাইস আমি কোনো গৌরব দেখাইতেছি না যে তোমরা একটা অর্ডার করো, যারা তোমরা কন্টেন্ট ক্রিয়েটর আছো। তো মেন মাল এটা, আরও কিছু আছে। অ্যাকচুয়ালিতে গাইস পুরা হ্যাপি, আমি পুরা হ্যাপি আজকে। তো গাইস এটা কীভাবে করে খুলবো এটা তো আমার মানে মাথায় ধরতেছে না। তো ফাইনালি পাইছি সিস্টেমটা। তো গাইস ছোটো মোটো আমার একটা ব্যাগ আছে, এটা কান্দে না ঘুরা নাকবো। এটার ভিতরে কি আছে দেখি। তো এটার মধ্যে দুইটা ফোনস আছে, একটা এই আইফোন, আইফোনের মানে কেবল, আর এটা হলো চার্জিং ডাটা কেবল। আর এখন ফাইনালি এই মালটা খুলি। এটা ওই যে ইয়ের মধ্যে লাগান রাখবো, মানে মোবাইলের মধ্যে। তো ফাইনালি গাইস মাল এই দুটারই দরকার।